ওটা নষ্ট হয়েছে, ওটা ঠিক করতেছে। আসো এদিকে আসো। হ্যাঁ নষ্ট হয়ে গেছে, ওটা ঠিক করতেছে। বন্ধুরা আমরা বের হলাম আজকে একটু। হ্যাঁ কোথায় যাব? এই যে আমরা হাঁটছি তো হাঁটছি। নদী কালকে দেখবো নদী, আজকে আর নদী যাব না। ওই যে বৃষ্টি পড়তেছে যে। হ্যাঁ না ওরকম একটু ধুলাবালি ভরবেই হাঁটলে। হুম ওরকম একটু ধুলাবালি ভরবে এই জুতার মধ্যে, ওটা কোনো ব্যাপার না বাবা। হুম আমরা গিয়ে পা ধোবো। দেখো তো এটা কে সোনামানি? বলে বাবালে বলে হাই,
Tata.
Tata bye.
T T
হ্যাঁ টিপ এখন টিপ দিব না, পরে টিপ দিব আমরা। হুম হ্যাঁ তো আমরা হাঁটছি তো হাঁটছি।
T I
আপনাদের সবার কেমন ফেসবুকের কি অবস্থা? আসলে ফেসবুকে এখন যে হারে ভিডিওর, হ্যাঁ হ্যাঁ একটু পড়তেছে বাবা।
Joy Joy Joy
ওই যে দেখো ধান। হ্যাঁ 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 গাড়ি ঠিক হয়ে গেছে, ওই যে গাড়ি চলবে এখন। হ্যাঁ ট্রাক, হুম ট্রাক্টর, ট্রাক্টরটাকে ও বলছে Tractor.
Baba.
ভয় লাগে। আচ্ছা আমরা বাড়ি চলে যাব এখন। হ্যাঁ কারণ হ্যাঁ নদীতে আজকে আর যাব না, কালকে যাব।
Bye. Nudi. Tata.
কালকে হ্যাঁ।
Nudi.
হুম নদী, নদীতে কালকে যাব মা।
Abu.
ওই যে পাখি দেখো, পাখি, ওই যে পাখি,
Abu.
এই যে পাখি দেখো।
Abu.
আচ্ছা চলো, বৃষ্টি হবে, চলো আমরা যাই। এই যে আচ্ছা এখন নদীতে যাব না, হ্যাঁ কালকে যাব মা। হ্যাঁ বলবো। এই যে বৃষ্টি হচ্ছে। জুতা খুলে যাচ্ছে কেন? হ্যাঁ নাও জুতা পরো, আসো আসো, ভয় নাই মা। আচ্ছা মা হাত ধরো, কোনো ভয় নাই তো।
আচ্ছা।